আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আমি গত 2 দিন আগে একটা রেজিস্ট্রেশন ভিডিও তৈরি করেছিলাম, বলেছিলাম পরবর্তীতে নিবন্ধনের ভিডিও তৈরি করব। সার্ভারের সমস্যার কারণে সেই ভিডিওটি দিতে পারিনি। এই ভিডিওটি দেখে আপনারা নিবন্ধন করতে পারবেন। যারা রেজিস্ট্রেশন করেছেন তারা এখন নিবন্ধন কিভাবে করবেন সেই বিষয়টা দেখিয়ে দিব। আর নিবন্ধন যারা এখনও করেনি তারা আমার চ্যানেলে ভিডিও রয়েছে, 18 ডিসেম্বরের আগেই আপনাদেরকে এই নিবন্ধনটি কমপ্লিট করতে হবে। প্রথমে এই যারা রেজিস্ট্রেশন করেছেন লগ ইন করবে, নিবন্ধন করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও রয়েছে।
জাতীয় পরিচয়পত্রের
এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে প্রসেস রয়েছে, আমি যেভাবে বলতেছি সেভাবেও মেনে চলতে পারেন। এখানে বলা হয়েছে আপনি আপনার এনআইডি কার্ডের ছবি তোলার জন্য, এনআইডি কার্ডের ছবি তোলার জন্য আপনি আপনার অরিজিনাল এনআইডি কার্ড থাকলেও চলবে, আর আপনার কাছে যদি অরিজিনাল কপি না থাকে তাহলে ফটোকপি, বাংলাদেশ থেকে যে কোনো মোবাইল দিয়ে একটু ক্লিয়ার ছবি তুলবেন, আর এটা ফটোকপি দিয়েও আপনি কিন্তু এই রেজিস্ট্রেশন কিংবা নিবন্ধন কমপ্লিট করতে পারবেন। এখন পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে ক্যামেরা অন হয়ে গেছে এবং বলতেছে এনআইডি কার্ডের সামনের ছবিটি তোলার জন্য। এনআইডি কার্ডটির ছবি যদি সফলভাবে হয়ে যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেছে এবং সফলভাবে আমার এনআইডি কার্ডটি কিন্তু স্ক্যান করা হয়ে গিয়েছে। তারপরে আপনাকে বলবে পরবর্তীতে ক্লিক করার জন্য। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখন আপনার চেহারা স্ক্যান করা হবে। তো চেহারা স্ক্যান করার ক্ষেত্রে এই ভিডিওটি আপনারা দেখতে পারেন যে আপনার মোবাইলে চেহারায় হেলমেট, মাস্ক, চশমা থাকা চলবে না। ভিডিওটি দেখা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন চলে আসবে। পরবর্তী অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ নির্দেশনা রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে পরবর্তী অপশন রয়েছে, পরবর্তী অপশনে এখন আমাদেরকে ক্লিক করতে হবে।
বাম দিকে তাকান।
তারপরে এখানে আমাদের সেলফি তোলার কথা বলতেছে, বাম দিকে তাকানোর কথা বলতেছে। আমাদের সেলফিটা কিন্তু কমপ্লিট এভাবে তুলতে হবে। আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা অনুসারে আমাদের ছবিটি তুলতে হবে। তিনটি নির্দেশনা দেওয়া হবে, একটিতে বামে তাকানোর কথা বলবে, অন্যটিতে ডানে তাকানোর কথা বলবে, তারপরে আপনার চোখের পলক ফালানোর কথা বলবে। এখানে দেখতে পাচ্ছেন সেলফি যাচাই সফল হয়েছে। এখন পরবর্তী অপশনে ক্লিক করতে হবে আমাদের। পরবর্তীতে এখানে বলতেছে আগে চেহারা স্ক্যান হয়েছে, এখন একটা সেলফি তোলার জন্য এখানে কি কি বলা আছে আপনারা দেখুন। আলো এমন জায়গায় অন্ধকার ছবি তুলতে পারবেন না, সেক্ষেত্রে ক্লিয়ার হবে না। আপনার ক্যামেরাটা ভালো করে পরিষ্কার করুন, টুপি, চশমা এবং মাস্ক অবশ্যই ব্যবহার করবেন না। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন আমার ক্যামেরা চালু হয়ে গেছে। নিচে ছবি তুলুন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। সেলফি তোলার পরে আমাদের যে ভোটার কার্ডটি দিয়েছিলাম সেই ভোটার কার্ড অনুসারে এখানে কিন্তু সম্পূর্ণ তথ্য চলে আসছে। আমাদের এনআইডি কার্ডে যে যে সকল তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্য এখানে দেখবেন চলে আসবে। তারপরে একদম নিচে দেখতে পারবেন পরবর্তী অপশন রয়েছে, সেই পরবর্তী অপশনটাতে ক্লিক করতে হবে।
এরপরে এখানে আমাদের যে পাসপোর্টের ডিটেলস দেওয়ার কথা বলতেছে, পাসপোর্ট যাচাই করা হবে। প্রথমে এখানে রয়েছে বংশগত নাম, শুধুমাত্র ইংরেজি অক্ষরে লিখতে হবে। এই বিষয়টা খুবই সেন্সিটিভ, এজন্য ধৈর্য সহকারে ভালো করে মিলিয়ে লিখবেন। আপনার পাসপোর্ট থাকলে আপনার সেই পাসপোর্টের সম্পূর্ণ ডিটেলস রয়েছে। প্রথমে রয়েছে বংশগত নাম কি আপনার, সেই নামটি আপনাকে প্রথমেই দিতে হবে। তারপরে আপনাদেরকে দেওয়া হচ্ছে দ্বিতীয় যে নামটি রয়েছে, আপনার নামের একটা পদবি রয়েছে কিংবা নামের আসল নাম কিংবা ডাকনাম আমাদের দেশে যেটা বলা হয়, পরবর্তী নাম দিবেন। তারপরে রয়েছে পাসপোর্টের একটি নাম্বার রয়েছে, পাসপোর্টের নাম্বারটি দিবেন এবং পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে, এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ কত সালের কত তারিখে শেষ হবে সেটা এখানে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক রয়েছে। আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট যদি না থাকে, মনে করুন আপনার কাছে পাসপোর্ট নেই, তাহলে এই খালি বক্সে আপনাকে টিক মার্ক দিতে হবে যে আমার পাসপোর্ট নেই, আপনি শুধু পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনারা চাইলে পাসপোর্টের তথ্য দিতেও পারেন, আর যদি মনে করেন পাসপোর্ট আমার কাছে নেই কিংবা পাসপোর্টের তথ্য আমার কাছে নেই, তাহলে আপনারা এই টিক মার্ক দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন হলো গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমাদের ব্যালট যে ঠিকানা দেওয়া হবে সেই ঠিকানায় কিন্তু আমাদের পোস্টাল ব্যালট দেওয়া হবে, পাঠানো হবে। এই ডিটেলসটি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দিতে হবে। এই ঠিকানাটা আপনারা কোথায় পাবেন? আপনাদের যে দেশেই থাকুন না কেন অবশ্যই আপনাদের কাছে আমাদের দেশের মতো একটি স্মার্ট কার্ড রয়েছে, সেই স্মার্ট কার্ডের মধ্যে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। না হলে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাতেও আপনার তথ্য রয়েছে। যদি না পেয়ে থাকেন, না বুঝে থাকেন, তাহলে এমন কারো সহযোগিতা নেন যারা এই সম্পর্কে বুঝে। এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস বলা আছে আপনাকে কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, আপনি কিভাবে লিখবেন না লিখবেন। তো আপনি আপনার সম্পূর্ণ তথ্য যদি ওই যে এনআইডি কার্ড দিয়েছেন সম্পূর্ণ কিন্তু অটোমেটিকলি স্ক্যান হয়ে যেতে পারে, যদি না হয় তাহলে আপনাকে এই সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ ডিটেলসটি লিখতে হবে আপনাকে ইংরেজিতে, কখনোই এখানে কোনো তথ্য বাংলায় লেখা চলবে না। আপনারা কিভাবে লিখবেন না লিখবেন সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তারপরেও আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আমার ঠিকানাটা এখানে প্রবেশ করাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার তথ্যটি দিয়েছি। প্রথমে বিলা, আমার হাউস নাম্বার দিয়েছি, তারপরে রোড নাম্বার দিয়েছি, তারপরে দেশের নাম দিয়েছি, আমি কোন দেশের মেইন সিটির নাম দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে এলাকায় রয়েছে সে এলাকার নাম দেওয়ার কথা বলেছিল, আমি এখানে দিয়েছি। প্রথমে আমার এখানে ভুল ছিল, আমি শহরের নাম দিয়ে দিচ্ছিলাম, তো আমার দেশের নাম প্রথমে দিয়েছি বাহরাইন, তারপরে আমি যে এলাকায় থাকি, তারপরে আমার পোস্টাল কোড রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ তথ্য কিন্তু চলে আসছে। এখন নিচে যে পরবর্তী অপশন রয়েছে সেই পরবর্তী অপশনে এখন আমাদেরকে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে দেখাচ্ছে যাচাইকরণ। আপনি যে ডাক ঠিকানা দিয়েছেন, যেমন আপনার যে ঠিকানাটা আপনি যেখানেই বসবাস করুন, আপনার হাউস কিংবা রোড নাম্বার আপনারা জানেন, বাইরের দেশে যারা থাকেন তারা অবশ্যই এই বিষয়ে সম্পূর্ণ তথ্য জানেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ঠিকানা কিংবা বাসায় যে যে পোস্টাল ব্যালেটে যে ডাকটা আসবে সেটার ঠিকানা আপনি ভালো করে মিলিয়ে দেখবেন সব কিছু ঠিক আছে কি না। তারপরে যদি সব কিছু ঠিক থাকে হ্যাঁ বাটনে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পূর্ণ হলে আপনাকে জানাবো। আমার যে তথ্যটি দিয়েছি সম্পূর্ণ তথ্য তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে যদি দেখে আমার সম্পূর্ণ তথ্য সঠিক রয়েছে, তারপরে কিন্তু আমাদেরকে জানানো হবে একটা নোটিফিকেশন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখন সব কিছু কমপ্লিট করেছি, অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালেটের আবেদন অনুমোদিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পোস্টাল ব্যালট পেপারের স্ট্যাটাস দেখুন, আমি যে তথ্যটি দিয়েছি, আমি যে সঠিক ঠিকানা ঠাকানা সব কিছু দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যালট ট্র্যাকিং যে অপশনটি রয়েছে এটাতে আমরা যদি ক্লিক করি এখন কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না, কেননা আমি যে তথ্যটি দিয়েছি সেটা রিভিউ করা হবে। রিভিউ করা হবে আমার যে তথ্যটি, আমি যে বাংলাদেশে কিংবা আমার এনআইডি, পাসপোর্ট, সম্পূর্ণ তথ্য, বাবা মার সম্পূর্ণ তথ্য ঠিক আছে কিনা, যে দেশে রয়েছে সে দেশের বাংলাদেশ দূতাবাস রয়েছে তারা এটা ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যেভাবে টিক মার্ক হয়ে গিয়েছে, এখানেও কিন্তু গ্রিন হয়ে যাবে এবং এখানে ব্যালট ট্র্যাকিং আমরা চেক করতে পারবো। আমার যে ঠিকানাটা দিয়েছে সেই ঠিকানায় যে আমার ভোটের যে তথ্যটা আসার কথা, যেটার মাধ্যমে আমরা ভোট দিব, পরবর্তীতে সেটা যদি আমাদের দ্বারা সম্ভব হয় আপনাদেরকে সে বিষয়টাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনারা ভোটের পেপার নেবেন, কি কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ পর্যায়ক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরে যদি আপনাদের কোনো তথ্য জানতে হয় কিংবা কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু আমাদের দ্বারা সম্ভব আপনাদেরকে সহযোগিতা এবং হেল্প করার জন্য। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।